আসসালামু আলাইকুম। এখন কাঁচা আমের মৌসুম চলছে। আমাদের সবার পছন্দের একটি খাবার আমের আচার। তাই আজ আমি আপনাদের দেখাবো সরিষা দিয়ে আমের তেলের আচার কিভাবে বানাতে হয়। এখানে আমি মাঝারি সাইজের আম নিয়েছি 1.5 কেজি পরিমাণ। আমটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আমটা কেটে নেব। আমের ভিতরে যে আটিটা আছে তা আমি ফেলে দেব। এই সরিষা আচারটা অনেক খাবারের সাথে খাওয়া যায়, ভাতের সাথে, খিচুড়ির সাথে, পোলাওর সাথে, এমনকি ঝালমুড়ির সাথে খেতে অনেক ভালো লাগে। সবগুলো আম আমি এভাবেই কেটে নেব। এবার আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে আমগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা হয়ে গেছে, পানিটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন আমি আধা চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে আমটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 2 থেকে 3 ঘন্টা রোদে শুকাতে দেব। আপনাদের যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে ফ্যানের বাতাসেও আমটা শুকাতে দিতে পারেন। এখন একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম 3 কাপ পরিমাণ গরম হওয়ার জন্য। আমটা শুকানো হয়ে গেছে। যেহেতু এই আচারের নামটাই সরিষার আচার, তাই সরিষার পরিমাণটা বেশি দিতে হয়। এখানে আমি সাদা সর্ষে বাটা নিয়েছি 1 কাপ পরিমাণ। একটা রসুনের খোসা ছাড়িয়ে আধা ভাঙা করে নিয়েছি। ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়ো আধা চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, লবণ স্বাদ মতো, ভিনেগার নিয়েছি আধা কাপ সাদা ভিনেগার। এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি গরম তেলে মিশ্রণটা ঢেলে দেব।
5 মিনিট মশলাটা আমরা কষিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। আমটা দিয়ে ভালোভাবে আমের সাথে মশলার সাথে মেশাতে হবে। এভাবে আমের আচারটা আমি 20 মিনিট রান্না করব কম আঁচে। প্রায় 10 মিনিট হয়ে গেছে। আমের কালারটা এমন হয়ে আসছে। আর 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, কয়েক টুকরা তেজপাতা, 1 টেবিল চামচ চিনি। এখন একটু ভালোভাবে মিশিয়ে দেব। আচারটা আমার শেষ পর্যায়ে হয়ে গেছে, প্রায় 20 মিনিটের মতন হয়ে গেছে। পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দেব 1 চা চামচ। এবার একটু ভালোভাবে নেড়ে দেব। আস্ত শুকনো মরিচ কয়েক পিস দিয়ে দিলাম, রসুনের কোষ কয়েক পিস দিয়ে দিলাম। আমার আচারটা হয়ে গেছে। এখন আমি আচারটা যে বয়ামে রাখবো তা আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। আচারটা আমি বয়ামে রাখার পর দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। রসুন, শুকনো মরিচ, সরিষা সব কিছু ভালোভাবে সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর আপনাদের খেয়াল করতে হবে আচারটা যাতে কোনো অবস্থাতেই শুকনো না থাকে, তেলে ডুবিয়ে রাখতে হবে, তাহলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে।
আমি প্রতি সপ্তাহে নতুন ভিডিও নিয়ে আসব, তাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।